সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে পারব কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বরফে রূপান্তরিত হয়। আমরা জানি বরফ হল পানির কঠিন রূপ। পানির তাপমাত্রা যখন বেশি থাকে, এর অণুগুলো মুক্তভাবে চলাচল করতে পারে, তাই তারা মোটেও জমাট বাঁধতে চায় না। তখন আমরা পানিকে তরল রূপে দেখতে পাই। কিন্তু পানির তাপমাত্রা কমে গেলে এর অণুগুলো তাদের নিজস্ব শক্তি হারিয়ে ফেলে। এর ফলে একটি অণুর সঙ্গে আরেকটি অণু জোড়া লেগে শক্ত হয়ে যায়। যখন প্রমাণ চাপে পানির তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, তখনই পানি জমে বরফে পরিণত হয়। আর এটিই হল পানি জমে বরফে পরিণত হওয়ার একমাত্র কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।